আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে ভুট্টা তুলবার আইছি আমরা সবাই মিলে। তো এনে ভুট্টা তুলতাছি, আমি আছি, হামিদুল আছে, আদিল আছে, আব্বা আছে, আলিফা আছে। তো ভুট্টা তুলতাছি কারণ এই ভুট্টাটা লাগাইছিলাম অনেকদিন আগে, মানে প্রথম টাইমে এটা কিন্তু আদি নেওয়া ছিল মানুষের জমিতে। তো এটা যখন ভুট্টা চাষ করছিলাম তখনও দেখাইছিলাম। যাই হোক, আজকে ভুট্টা তুলবার আইলাম, এক কানিতে প্রথমে তুলতাছি, কারণ এই জায়গায় নেট বিছিয়ে রাখা হবো, মানে সারা ক্ষেতের ভুট্টা কিনে তুলে এক জায়গায় জড়ো করা হবো। এটা কিন্তু বাড়ি ছাড়া অনেক দূরে, আর অনেক দূরে থাকার কারণে এই ভুট্টা গাছ কিনে নেওয়া অসুবিধা, বা এখানে চাষ করে মলাটাও খুব কষ্ট, আর এন থেকে বাড়িতে যাওয়ার রাস্তাটাও খুব খারাপ, মানে গাড়ি ডাইরেক্ট জানা। তো যাই হোক, তারপরেও মানুষ কয়জন আইবার কইছি যে তারা আইয়া যেন ভুট্টা তুলে নিয়ে যায়, মানে ভুট্টাটা ছিঁড়ে দিয়ে গাছ কিনে নিয়ে যাব। তো সেই হিসাবে মানুষ আইছে, আমরা প্রথমে কানিটা ছাওয়া খেয়ে এনে নেট বিছিয়ে দিয়ে তারপরে ভুট্টা কিনে আইনা রাখতেছি না। আর এই যে মানুষ কিনে দেখতেছেন, এরা কিন্তু সবাই গাছ নেওয়ার জন্য আইছে, মানে খড়ি হিসেবে ব্যবহার করব। আর ভুট্টা কিনে ছিঁড়ে খেতে থুইয়া তারপরে গাছ কিনে নিয়ে যাবো কাইটে। তো আঙ্গুর একটু সুবিধা হলো, যেহেতু বাড়ি অনেক দূরে, এই ভুট্টা গাছ আমরা বাড়িতে নিতাম না, বা তুইলে আঙ্গুর খেতেই থুয়ে যাওয়া লাগতো। কিন্তু এই মানুষ কিনেও নিতেছে, মানুষেরও সুবিধা হলো, মানুষের উপকার হইতেছে, আমারও অনেকখানি সুবিধা হলো, কারণ এই ভুট্টা গাছ কিনে তারা নিজেরা নিজেরাই তুলে নিয়ে গেতেছে। তো এর মাঝেও দেখা লাগে কত মানুষ আছে গাছ হুদ দেয়, ভুট্টা হুদ দেয় নেয়, তারপরে কতজনে হয়তো ভুলেও নেয়, আর কতজনে হয়তো ইচ্ছা করেও নেয়। কিন্তু যাই হোক, তারপরেও মানে বিশেষ করে ভুট্টা গাছ কিনে পড়ে গেছিলো, ওই হিসেবে অনেকেই ভুলেই নেয়। তো এটা দেখে দেখে আবার রাখা লাগে যে কয়েকটা গেছে নাকি অল্প চেক দিয়ে রাখা লাগে। আর তারপরে ভুট্টা কিনে যে ফালিয়ে থেকে গেছে আর কি, ওগুলা গুছিয়ে না সব এক জায়গায় করা লাগে, এটা হলো আঙ্গুরের দায়িত্ব। দেন অল্প টাইমের ব্যবধানে, মানে মোটামুটি ধরেন এক ঘন্টার সময়ের ভিতরে ক্ষেত ছাবা এক বিঘা, কারণ অনেকেই নিতেছে। এর মাঝে যেহেতু আমার বেটি গেছে, আলিফা গেছে, তারপরে হামিদুল এরাই যে আইসক্রিম আলাইছে, এগুলো থেকে এখন আইসক্রিম খাবো। তো যাই হোক, সুবিধা একটা আছে, যদিও ক্যাশ নিয়ে যায়নি, মোবাইলে ফোনপে আছে, এই ফোনপে থেকে টেহা দিয়ে আইসক্রিম খাওয়া হইতেছে। তো যে জায়গায় গেছি টেহা লগে না নিয়ে যাওয়ার জন্য একটা অসুবিধা হয়েছিল, কিন্তু বর্তমানে ফোনপে থাকাতেও একটা সুবিধা হয়েছে। নাহলে হয়তো এই আইসক্রিমওয়ালা আইসক্রিম দিত না, বা আমার বেড়ে কান্ত, যেহেতু বাড়ি ছেড়ে অনেক দূরে। তো ফোনপে আলার জন্য, ফোনপে থাকার জন্য এটুকু সুবিধা আছে। আর বর্তমানে সবাই অর্ডার থেকে আরম্ভ করে দেখেন আইসক্রিম আলারও ফোনপের সুবিধা আছে, কারণ ডিজিটাল যুগ। যাই হোক, এই আইসক্রিম যারা যারা খাইছেন হয়তো জানাবেন কীরকম লাগে। কিন্তু আসলে অতিরিক্ত গরম, ভালোই সময় কাম করলাম, বেশি অস্থির। তো হামিদুল্লাহ খাইবার ছিল, তো আলিফারও দিলাম, ওই হিসাবে আমিও একটা নিলাম। তো আসলে আমি কোনোদিন মনে হয় খাইছি না নাই মনে নাই, কিন্তু আজকে খাইলাম ঝুঁকি আর কি একটু সাথে। তো যাই হোক, ভালোই লাগলো, খারাপ লাগলো না, যেহেতু গরমের সময় ওই হিসাবে। আর এই ভুট্টা এখানে যেভাবে তোলা হইতেছে, আমরা নিজেরা তুলবার গেলে কিন্তু অনেক সময় লাগতো, মানে একদিনে শেষ দেওয়া যেত না। তো মানুষের দেওয়ার সুবিধার জন্যে একদিন মানে এক দেড় ঘন্টার মধ্যে কাম শেষ হয়ে গেল। তো তারপরেও খেতে যেগুলো ভুট্টা আছে সব গুছানো লাগবো, অনেক একটু সময়ের দরকার আছে। আর একবারে কমপ্লিটও হয় নাই, কিছু আছে মানুষ কিনে কাম করে আছে। তো দরকার আছিল অবশ্য আইসক্রিম কিনে সবাইকে দেওয়া, কিন্তু এখন ব্যাগেই ব্যস্ত। তারপরেও সেই হিসাবে আমি নিজেই খেলাম, মানে আমার বেডিরে দিলাম, হামিদুল খেলো, তিনজনেই বাস। তো খাইয়া একটু ভালো লাগলো, ওই যে খাইতেছে আর আসতেছে। তো আর ভুট্টা কিনা দেখেন যে তুলা প্রায় শেষই, অল্প রয়েছে। আদিল কিন্তু ভুট্টা ভালোই ছিঁড়ে হারে। আর আদিলটা কইলাম যে দুই বছর তিন বছর আগের আর একটা ভিডিও আছিল ফেসবুকে, তো ওইটা দেখাইলাম, দেখো তুমি ছোটোখালে কিরম ভুট্টা ছিঁড়ছাও। ওই হিসাবে আরও আগ্রহ পেলো যে আমি ছোটো থাকতে যদি তুলছি তাহলে এখন তুলে হারম নাকে। তো এই হিসাবে এখনও ভুট্টা তুলতেছে। আরও কয়েকজন পোলা হানো হয়েছে তামসা দেখবেন নিকে, এই যে এরা হয়েছে মানে ভুট্টা গাছে। আর এই যেটা দেখতেছেন এটা কিন্তু খেলনা সাপ, ওটাতে খেলাইতেছে এই করতেছে। আর ভুট্টা কিনা ছিঁড়া প্রায় শেষই। আর যে কোনো কামের মধ্যে একটা আনন্দ থাকা লাগে, সেই হিসাবে এই যে কাম যে করা হইতেছে সবারই কিন্তু একটা আনন্দ আছে, আর আনন্দ থাকলে সে কাম কিনা ভালো হয়। তো ভুট্টা যাই হোক যেখানে দিতেছে আল্লাহ ভালোই দিতেছে, খারাপ না, কিন্তু তারপরেও মানে যথেষ্ট পরিমাণে হয় নাই, কারণ ওইরকম যত্ন করবার পারি নাই, ঠিকঠাক মতন পানি দিবার পারি নাই, কারণ বাড়ি ছাড়া অনেক দূরে। আর বাড়ির আশেপাশে যেগুলা ভুট্টা ওগুলো আলহামদুলিল্লাহ এর চেয়ে অনেক ভালো হয়েছে। তো যারা ভুট্টা চাষ করছেন বা ভুট্টা তুলতেছেন এই সময় কিন্তু অল্প অসুবিধাই, কারণ বৃষ্টির সময় দিনে তুললেও। আর আমাদের এই জায়গায় একটা সুবিধা আছে, ট্রেক্টরের লগে ভুট্টা সিলানো মেশিন ফিটিং করা আছে। তো ভুট্টা সিলিয়ে কমপ্লিট করার পরে অগরে ফোন করলে ওরা আইয়া ময়লা দিয়ে যাবো, যেটারে কয় মানে ভুট্টার থেকে এই কলার থেকে ভুট্টা কিনে এড়িয়ে দিয়ে যাবো মেশিন দিয়ে। তো বিঘা হিসাবে ওরা একটা টেহা নেয়, হয়তো ছয়শো সাতশো আটশো, যার যেভাবে মানে জায়গা হিসাবে ব্যবস্থা হিসাবে নেয় আর কি। তো আমরা ভুট্টা যেটি ওরা থুইলে থুয়ে গেছিলো, মানুষ কিনে যেটি তুলছিল গাছ কিনে কেটে নিয়ে গেছে, আর মাঝে যে ভুট্টা আসছিল সব গুছিয়ে গুছিয়ে আমরা সব এক জায়গায় করতেছি আর কি। আর এক জায়গায় হয়তো না করলে এনে মানুষ গরু টরু দিব, বানবো, খিলাইবো, আর যেহেতু ওইভাবে সারা খেত হইতে শুকান যাবো না, ওই জন্য এক জায়গায় নিয়ে রাখলাম। ইতিমধ্যে মানুষ কিছু ছাগল বেড়া নিয়েছে, তাদেরও বললাম যে না তোমরা একটু ভুট্টা গুছিয়ে দাও, ছাগল টাগল বান্ধে ঘাস খিলাই নি, নাহলে আবার এইভাবে ঘাস খিলাইবে হয়তো ইয়ে হইতে খেয়ে হেলাইব ভুট্টা হইতে আমার অসুবিধা হয়ে যাবো। এই জন্যই, কারণ ভুট্টার জন্যই এই করা, কারণ গাছ নেই নেই এই নেই নেই, খালি ভুট্টা কটা নিয়ে আমরা নিতেছি। কিন্তু যেটা পরিশ্রম হিসাবে ওরম একটা ইনকাম নাই। তারপর আর এটা সবসময় মানে কৃষিকামে কিন্তু পরিশ্রমের তুলনায় ওরম ইনকাম নাই। তো যারা কৃষি কাম করেন তারা জানেন, বা যারা কৃষি কাম করেন নাই কোনো দিন তারা যদি করেন মানে অল্প স্বল্প যদি করেন আর কি, দেখবেন কোনো সময় ওইরকম যে একটা ইনকামের আশা হবো তা না। কিন্তু হ্যাঁ, বইয়ে থাকার চেয়ে বা এই সময়টা যে খাড়াইতেছি এই সময়টা হয়তো বইয়ে থাকতাম, সেই হিসাবে যদি করেন তাহলে ইনকাম আছে। কারণ সময় বাকি সময় নষ্ট সময় না করে ওটা কৃষির মধ্যে বা ওই জমির মধ্যে, চাষের মধ্যে, যে কোনো চাষাবাদই করেন ওর মধ্যে সময় দিবেন। তো যাই হোক, আঙ্গুরে কাম আজকের মতন কমপ্লিট হলো। তো এদিকে দুপুর হয়ে গেছে, বাড়ি বগলে একজন মালপোয়া বেছে, সেই মালপোয়া কিনা হামিদুল আর আদিল খাইতেছে। তো আঙ্গুরে কাম শেষ, বাইক নিয়ে যেহেতু গেছিলাম আমরা বাড়ি ফিরে আই পড়লাম। তো পরবর্তীতে আবারও দেখামো ভুট্টা যেভাবে সিলাই, যেভাবে কতটি হয় হিসাব টিসাব দিয়ে পরে আর একটা ভিডিও দেবো ইনশাল্লাহ।